নমস্কার সকল অমৃতের সন্তানগণ। সনাতন ধর্ম সর্বদা কল্যাণের জন্য অনুপ্রেরণা প্রদানকারী। জগতে প্রতিটি প্রাণী মাত্রই সুখী হোক, নিরাপদ থাকুক, এইরূপ আদর্শের ধারক সনাতন ধর্ম। কোনো বিভেদ নয়, বরং মিত্রতার সম্পর্কে আবদ্ধ হোক জীবন। সেই জন্য যজুর্বেদের ছত্রিশতম অধ্যায়ে আঠারোতম মন্ত্রে পরমাত্মা আমাদের উপদেশ দিয়েছেন, মিত্রিষাহং চক্ষুষা সর্বাণি ভূতানি সমীক্ষে, অর্থাৎ সকল জীবকে মিত্রের চোখে দেখবে। সনাতন ধর্ম নারী পুরুষ ধনী গরিব নির্বিশেষে সকলকেই অমৃতের সন্তান হিসেবে অভিহিত করেছে। ঋগ্বেদ দশম মণ্ডলের তেরোতম সূক্তের প্রথম মন্ত্রে বলা হয়েছে, শোনো হে বিশ্ববাসী, তোমরা সকলেই অমৃতের সন্তান। সনাতন ধর্মই সকলকে সমতা ও ভ্রাতৃত্বের শিক্ষা প্রদান করে। কুচক্রী ও সুবিধাবাদী মহল সর্বদা ধর্মকে পুঁজি করে অধর্মকে লালন করে, কিন্তু ধর্ম সে বিভেদ, অন্যায়, অস্পৃশ্যতাকে করেছে নাকচ, উপদেশ প্রদান করেছে একতার। সেজন্য ঋগ্বেদের পঞ্চম মণ্ডলের ষাটতম সূক্তের পঞ্চম মন্ত্রে বলা হয়েছে, অজ্যেষ্ঠাস অকনিষ্ঠাস এতে সম ভ্রাতরোবা বৃধু, অর্থাৎ তোমরা সকলে ভাই ভাই, কেউ ছোট নয়, কেউ বড় নয়। সনাতন ধর্ম অস্পৃশ্যতাকে করেছে দূর, করেছে আপন মনুষ্যত্বকে, শুনিয়েছে ঐক্যের গান, বেঁধেছে ভ্রাতৃত্বের সেতুবন্ধন। এরূপ উপদেশ অথর্ববেদের তৃতীয় কাণ্ডের তিরিশতম সূক্তের ষষ্ঠ মন্ত্রে বর্ণিত হয়েছে যে, হে মনুষ্য, তোমাদের জলের পান একসাথে হোক, খাদ্য গ্রহণ একসাথে হোক, তোমাদের সকলকে একই মন্ত্রে বেদবাণীতে যুক্ত করেছি। তোমাদের অগ্নিহোত্র একসাথে হোক, ঠিক যেভাবে রথচক্রের চারপাশে অরসজ্জিত থাকে। অথর্ববেদের অপর মন্ত্রে বলা হয়েছে, তোমাদের চিন্তা চেতনা এক হোক, তোমাদের মন এক হোক, তোমাদের সম্মেলন আধ্যাত্মিকতা এক হোক, পান ভোজন একসাথে হোক, সকলের লক্ষ্য এক। হে অমৃতের সন্তানগণ, ঈশ্বরের নিকট আমরা সকলেই অমৃতের সন্তান। তাহলে এইরূপ সাম্য ও কর্ম প্রচেষ্টার দ্বারা উন্নতির শিক্ষা সনাতন ধর্ম ব্যতীত কেই বা দিতে পারে? তাহার জন্য আমরা আমাদের কর্ম দ্বারা হব শ্রেষ্ঠ, অজেয় কি করব জয়। সনাতন ধর্মই শুধুমাত্র এক বাক্যে সকল মানুষকে করেছে ভালোবাসার বন্ধনে আবদ্ধ। সেজন্য বেদে বলা হয়েছে, মনোর্ভব জনয়া দৈবম জনয়া, অর্থাৎ প্রকৃত মানুষ হও এবং অন্যকে মানুষ হিসেবে গড়ে তোলো। ধন্যবাদ। সনাতন ধর্ম সম্পর্কে আরও জানতে বেদা পেজের পাশে থাকুন। সকলকে নমস্কার।